বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশে সাংবাদিক দুই রকম, তাই না? একরকম হচ্ছে যারা দাবেদারি করে, যারা তেলবাজি করে, চামচামি করে এবং বিভিন্ন মহল থেকে নিয়মিত উৎকোচ গ্রহণ করে। আর আরেক ধরনের সাংবাদিক হচ্ছে যারা রাস্তাঘাটে কষ্ট করে কাজ করে, সঠিক সংবাদ নিয়ে আসে। আর এই দুই ধরনের সাংবাদিকের পরিণতিও হয় কিন্তু আবার সেই দুই রকম। আপনারা দেখবেন যে নাম সর্বস্ব সাংবাদিক শুধুমাত্র পরিচয় দিয়ে বিভিন্ন জনের চামচামি করে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নেতাদের চামচামি করে, সত্য কথা না বলে মিথ্যা প্রচার করে তারা ঢাকা শহরের নামি দামি গাড়িতে চড়ে, তারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিয়ে দামি ফ্ল্যাটে চড়ে। কিন্তু আমরা যারা রাস্তাঘাটে কাজ করি, আমরা যাদের সঠিক তথ্য পরিবেশন করি, জানেন তাদের অবস্থা কি হয়? তাদের অবস্থা কিছুটা আমার মতো হয়। আমি প্রায় বলে থাকি যে আপনারা যদি দেখেন যে আমার হাঁটুতে সব সময় দাগ থাকে, হয় সে ধাক্কার দাগ কিংবা বিভিন্ন সময় মাইরের দাগ। আমাকে অনেকেই প্রশ্ন করে, ভাই আপনার ভয় লাগে না? আমার কথা হচ্ছে ভয় লাগে, কিন্তু সেই ভয়টাকে আমরা জয় করে প্রতিনিয়ত কাজে যাই, কাজে নামি। আমরা যখন প্রতিদিন সকালে বের হই, সন্ধ্যায় বা রাতে যখন ফিরতে দেরি হয়, তখন আমাদের পরিবাররা দুশ্চিন্তায় থাকে যে সঠিকভাবে আমি বাসায় ফিরতে পারবো কিনা, আমার পরিণতি কি হবে। আমি একটু আগেও বলেছি, আবারও বলি যে আমাদের দেশের ভালো সাংবাদিকদের পরিণতি হয় দুইটা। আপনাদেরকে এই পয়েন্টটা লক্ষ্য করতে হবে। যারা ভালো সাংবাদিকতা করেন তাদের হয় শেষ পর্যন্ত, গতকালকে আমরা যেমন দেখেছি যে তুহিনকে প্রকাশ্যে কিভাবে কুপিয়ে কুপিয়ে শেষ করে দেওয়া হয়েছে, আমরা আরেকজন সাংবাদিককে দেখেছি গাজীপুরে যে কিভাবে সেই আয়ামে জাহেলিয়াতের যুগের মতো নির্মমভাবে বর্বরভাবে ইট দিয়ে তারপর পুরো শরীর তাকে থেতলে দেওয়া হয়েছে। আপনি কি মনে করেন যে পৃথিবীর কোন সভ্য দেশে, কোন সভ্য সমাজে এটা হতে পারে? এটা কোনোদিনও হতে পারে না। এটা কোনো সভ্য মানুষের, সভ্য কালচারের কাজ হতে পারে না। আমরা মানুষ হলাম কিভাবে? আমার তো সেটাই প্রশ্ন। কোনো মানুষকে মানুষ কিভাবে মারতে পারে? সাংবাদিকের কথা বাদই দিলাম, দেখুন কিভাবে তাকে শেষ করে দেওয়া হয়েছে। আপনাদের এক নম্বর পরিণতির কথা বললাম যে ভালো সাংবাদিক হলে পরিণতি এমন হবে, সঠিক খবর প্রচার করলে পরিণতি এমন হতে পারে। আবার আরেকটা পরিণতি আছে যে শেষ পর্যন্ত মারধর খেয়ে একসময় হয়তো দেশের বাইরে চলে যেতে হবে অথবা সাংবাদিকতা ছেড়ে দিতে হবে। তাই তো অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই ভালো সাংবাদিক কিভাবে হব, কি করলে ভালো সাংবাদিক হওয়া যায়? আমি প্রত্যেককেই বলি যে তোমরা সাংবাদিক হয়েও না, এই দেশে আরো বহু পেশা আছে, তোমরা সেই পেশায় যাও। কারণ সাংবাদিক হলে, তার ভালো সাংবাদিক হলে তার পরিণতি কিন্তু খুবই খারাপ। এদেশে হয়তো তোমার মৃত্যু হবে, নাহলে এদেশ থেকে পালিয়ে চলে যেতে হবে, সাংবাদিকতা ছেড়ে শেষ পর্যন্ত অন্য কোনো পেশায় চলে যেতে হবে। সো এটা তোমরা করো না। আপনি কি জানেন এই যে কথাগুলো বললাম, এই ব্যর্থতা কার? এই ব্যর্থতাকে আমার মতো সাংবাদিকদের? এই ব্যর্থতা হচ্ছে রাষ্ট্রের। রাষ্ট্র যুগের পর যুগ আমাদেরকে আশ্বাস দিয়েছে, কথা দিয়েছে, কিন্তু রাষ্ট্রের প্রত্যেকে আমাদের সাথে সেই ওয়াদা এবং কথা ভঙ্গ করেছে। সবাই বলে আমাদের জন্য এই করা হবে, সেই করা হবে, সাংবাদিকদের জন্য এই বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে, ওয়েজ বোর্ড গঠন করা হবে, বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করা হবে, নিরাপত্তা দেওয়া হবে। কোথায় সাংবাদিকদের নিরাপত্তা? একটা মানুষের সাংবাদিকদের যদি নিরাপত্তা না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে? আমি আবারও বলতে চাই যে যেই দেশে আসলে গুণের সমাদর নেই, সেই দেশে গুণী জন্মায় না। আমি খুব খারাপভাবে, বাজেভাবে, নির্মম খারাপ অভিজ্ঞতা থেকে বলেছিলাম যে এই দেশে কখনো ভালো সাংবাদিক জন্মাবে না, সত্যি জন্মাবে না। আপনারা লিখে রাখেন, দেশের পরিস্থিতি যদি এই হয়, কথা যদি বলতে না পারে, মুখ যদি বন্ধ করে দেওয়া হয়, সাংবাদিকদেরকে যদি এভাবে কুপিয়ে হত্যা করা হয়, সাংবাদিকদেরকে যদি জবাই করা হয়, তাহলে এই দেশে কোনো সাংবাদিক জন্মাবে না। আর রাষ্ট্রের তৃতীয় আর চতুর্থ স্তম্ভ ভেঙেই পড়বে। চাই না ওইসব স্তম্ভ। আমাদের সাংবাদিকদের ন্যায্য যে অধিকার, বাঁচার অধিকার, সেটা চাই। সর্বোপরি সাংবাদিকদের নিরাপত্তা চাই। আশা করি রাষ্ট্র শেষ পর্যন্ত হলেও সেটি করবে। আমরা দেখতে চাই যে রাষ্ট্র সাংবাদিকদের সত্যিকার অর্থে সাংবাদিকদের কথা ভাবে, চিন্তা করে এবং সেটা চিন্তা করে সাংবাদিকদের দাবি দাওয়াগুলো মেনে নিবে এবং সর্বোপরি তাদেরকে নিরাপত্তা বিধান করবে। সবাইকে ধন্যবাদ।
আমরা দীর্ঘ ৭২ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছিলাম আমাদের দুই দফা দাবি নিয়ে। আমাদের দুই দফা দাবি নিয়ে তিন দফা দাবি ছিল জনগণকে রাজস্ব ব্যবস্থা নেওয়া এবং দ্বিতীয় দাবি ছিল
তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
তো
তুহিনকে হত্যা করা হত্যার প্রতিবাদে কিন্তু প্রেস ক্লাবের সামনে বিক্ষুব্ধ।
আমরা তুলে ধরেছি।
অন্যান্য অপরাধ।
বেড়েই চলছে, সরকার পাচ্ছেন না। তো তারা সরকারকে হুঁশিয়ার করে দেওয়ার জন্য এবং সাংবাদিকদের নিরাপত্তা দেওয়ার জন্য, অর্থাৎ বর্তমানে বাংলাদেশের সাংবাদিক যারা রয়েছেন তারা কিন্তু নিরাপদ না। অর্থাৎ একটা চাঁদাবাজি লাইভ করার কারণেই কিন্তু তার উপর কিন্তু হামলা করা হয়, যেটি আমরা জানতে পেরেছি।
নিরাপত্তা।
সাংবাদিক তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, এরকম একটি হামলা, অর্থাৎ হত্যা, বাংলাদেশে কেউ
এই বিক্ষোভ মিছিল সরাসরি আপনাদের সঙ্গে
কিছুদিন আগে মিরপুরের সামনে কিন্তু চাঁদার জন্য কিন্তু একজন ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে এবং তারই সূত্রপাত ধরে গতকালকেও কিন্তু চাঁদাবাজির ঘটনা লাইভ করার জন্য কিন্তু অর্থাৎ তুহিন নামে যে বাংলাদেশের প্রতিদিনের কাগজের যে সাংবাদিক তাকে হত্যা করা হয়েছে।
তাদের চিন্তা চেতনা
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মিছিলটি প্রেস ক্লাব থেকে শুরু হয়ে, অর্থাৎ প্রেস ক্লাব থেকে শুরু হয়ে এই মিছিলটি কিন্তু আবার ঘুরেই কিন্তু আবার প্রেস ক্লাবের সামনে চলে যাচ্ছে।
এবং সেই প্রেক্ষিতে আজকে আমরা দেখতে পাচ্ছি ঠিক এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু গণমাধ্যম কর্মীরা তারা বিক্ষোভ করছেন এবং বিক্ষোভ মিছিল নিয়ে তার প্রতিবাদ স্বরূপ তারা কিন্তু বিভিন্ন দাবি জানিয়ে আসছে যত দ্রুত সময়ের মধ্যে এই যারা হত্যার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং সেই প্রেক্ষিতে কিন্তু তারা আজকের এই বিক্ষোভ মিছিলটি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পল্টনের অভিমুখে অগ্রসর হচ্ছে। এবং সেই সাথে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই যিনি গতকালকে নিহত হয়েছেন সেই সাংবাদিক
এখন পর্যন্ত কোনো প্রকার আইন প্রণয়ন করতে পারেনি, সেই প্রেক্ষিতে যে সাংবাদিকদেরকে নৃশংসভাবে হত্যা যজ্ঞ চালানো হয়।
গাজীপুরের একজন স্টাফ আলটিমেটাম দিতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে যদি আমাদের তুহিন ভাইয়ের সকল হত্যাকারীকে গ্রেপ্তার না করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না আনে, তাহলে আমরা পরবর্তী কিন্তু কঠোর কর্মসূচি ঘোষণা দিতে বাধ্য হব।
আমরা আছি, যারা আমরা কাজ করছি, এদের শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী এই কাজটার জন্য তারা কতটা আসলে পারফেক্ট বলবো। তো সবকিছু মিলিয়ে আমরা বারবার চেষ্টা করেছি সামগ্রিক বিষয়টা উপদেষ্টা মহোদয়দের কাছে তুলে ধরার জন্য, যেন তারা এটার গুরুত্ব বুঝে আমাদের।
আমাদেরকে রাখার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নেন, যার প্রেক্ষিতে আসলে ৭২ দিনের মাথায় আমাদের মন্ত্রণালয় থেকেও জানানো হয় আমাদের চারজন সদস্যের সাথে একটা মিটিং করা হবে এবং আমরা হচ্ছে আমাদের উপদেষ্টা মহোদয়কে খুব আন্তরিকতার সাথেই তিনি আমাদের বিষয়গুলো শুনেছেন, তাকে জানানো হয়েছে।
আমাদের সাংবাদিক সমাজ কিন্তু জেগে উঠবে। আমরা তরুণ সাংবাদিক সমাজ, আমরা এই গণ অভ্যুত্থান, আমরা যে কোনো আন্দোলনে জনসাধারণের পাশে থেকে কথা বলেছি, আমরা কথা বলতে চাই, আমরা গণমানুষের কণ্ঠস্বর হতে চাই। সেখানে যারা আমাদেরকে প্রকাশ্যে হত্যা করতে চায় কিংবা হত্যা করবে তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমাদের কলম থামবে না, আমরা এভাবে লিখবো, আমরা লিখেই যাব।
অবশেষে আমরা তাদের কাছ থেকে আশ্বাস পেয়েছি, যার কারণে আসলে আমরা আজকে সমগ্র বিষয়টা নিয়ে আজকে
এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ যারা এখানে
এবং
প্রেজেন্টেশন করছি। তো আমাদের জার্নিটা আসলে ছোট করে
উপস্থিত হয়েছেন।
আমাদের যে প্রশ্ন, সাংবাদিকদের যে অধিকার রয়েছে, নিরাপত্তার অধিকার, একজন সাংবাদিককে এই রাষ্ট্র কোনো অধিকার দেয় না, অধিকার থেকে বঞ্চিত।
বলতে গেলে এরকমই, কিন্তু এর মাঝে অনেক চড়াই উতরাই ছিল। আপনারা জানেন এর মাঝখানে বর্ষার একটা ভরা বর্ষার মৌসুম ছিল, টানা বৃষ্টি, বজ্রপাত, প্রচন্ড গরম।
আজ গোটা 50 বছর এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা দেখেছি এবং এই 24-এ স্বাধীন হওয়ার পরে দেখেছি।
আমাদের এখানে আমাদের অনেক সহকর্মী ছোট ছোট বাচ্চারা ছিলেন যারা ক্রমান্বয়ে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছে।
আমি বলবো এটা 24-এ একটা ফেসিবাদের শাসন কায়েম থেকে আমরা মুক্তি পেয়েছি।
আমাদের কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে, আমাদের সহকর্মীদের মধ্যে অনেকে ক্রমান্বয়ে অসুস্থ হয়ে পড়েছে।
এই মুক্তি পেয়েছি আমরা আমাদের অধিকারের সাথে, আমরা নিরাপদে লিখবো, নিরাপদে বলবো, এই স্বার্থে।
টানা এখানে লাগাতার দিন রাত থাকতে থাকতে মানে খুবই কঠিন একটা পর্যায়ে গিয়ে আমরা আসলে উপনীত হয়েছিলাম, যেখানে আমাদের এখানে উপস্থিতি যদি আমরা ধরি যে শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় ৭00-৮০০ মেয়ে ধাপে ধাপে এসেছে, সেখানে প্রায় অর্ধেকেরও বেশি মেয়ে অসুস্থ হয়ে গিয়েছে।
কিন্তু এই নিরাপত্তা তো এই সরকার আমাদের দেয়নি। এই সরকার আমাদের আরো জুলুম সৃষ্টি করে দিয়েছে। এখন চাঁদাবাজরা আমাদের যখন তখন চাঁদাবাজরা হত্যা করতে পারে। এই যে চাঁদাবাজের জিম্মি আমরা, এই যে মব সৃষ্টি করে হত্যা করা, এই যে সমস্ত হত্যাকাণ্ড শুধু সাংবাদিকের জন্য, সেটা আমরা মেনে নিতে পারছি না।
তাহলে এইভাবে চিন্তা করলে এটা একটা বিশাল সংখ্যা।
আমরা কঠোর বিচার চাই এই মুহূর্তে।
এবং শুধু তাই না, আমাদের যে পরিবারের সদস্যরা ছিলেন তারাও কিন্তু যথেষ্ট সাপোর্ট দিয়েছেন, তারাও এখানে যথেষ্ট কষ্ট মেনে নিয়েছেন যে হ্যাঁ, কারো ঘরের স্ত্রী হয়তো আসছেন, তিনি সংসারটা সামলিয়েছেন, কারোর শ্বশুর শাশুড়িকে রেখে এসেছেন।
অর্থাৎ আমি আলটিমেটাম দিচ্ছি, যদি আগামী এখন থেকে 24 ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে গোটা সাংবাদিক সমাজ এই প্রেস ক্লাবের সামনে এই রাস্তায় নেমে আসতে বাধ্য হবে।